আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আমরা আজকে নবম ও দশম শ্রেণীর ত্রিকোণমিতির ৯.১-এর ২ নাম্বার সমস্যাটা সমাধান করব। যেমন যেটা হচ্ছে সাইন এ সমান 3/4 হলে এই কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করো। তাহলে দেখো আমরা এটা কিভাবে করব। এটা হচ্ছে শুরুতেই আমরা চিত্রটা আঁকবো। ABC একটা সমকোণী ত্রিভুজ আমরা আঁকলাম। এখানে খেয়াল করা সাইন এ সমান হচ্ছে 3/4। তো আমরা শুরুতেই জানি সাইনের একটা সূত্র আছে আমাদের। সূত্রটা হচ্ছে, তোমরা মনে রাখার জন্য বলি, সাগরে লবণ আছে। সাইন এ সমান হচ্ছে সাগরে লবণ আছে, তার মানে হচ্ছে সাগরে মানে হচ্ছে সাইন, লবণ মানে লম্ব, আছে মানে অতিভুজ। তো এই সূত্র অবলম্বন করে আমরা এই সূত্রকে ভালোভাবে মনে রাখতে পারি। তার মানে লম্ব বাই অতিভুজ হইলে এটা হচ্ছে লম্ব, তার মানে আমরা এখানে ধরলাম এবি হচ্ছে এখানে লম্ব, এই যে আমাদের এবিটা হচ্ছে লম্ব, এবি সমান হচ্ছে 3 এবং অতিভুজ হচ্ছে 4, ঠিক আছে? এই যে অতিভুজ, লম্ব বাই অতিভুজ, অতিভুজ কোনটা এটা। তো আমরা আগে চিত্রটা ভালোভাবে বুঝতে হবে। যেমন এটা হচ্ছে লম্ব, এখানে লেখা আছে, এটা হচ্ছে অতিভুজ আর এটা হচ্ছে ভূমি। তো আমরা খেয়াল করো এখানে কিন্তু দেওয়া আছে আমাদের লম্বের মান দেওয়া আছে, অতিভুজের মান দেওয়া আছে, কিন্তু আমাদের ভূমির মানটা কিন্তু দেওয়া নাই। তো এটা আমাদের এখন বের করতে হবে। এই সমস্যাটা গণিতের সব জায়গায় আসতে পারে, অবজেক্টিভও আসতে পারে, তারপরে হচ্ছে যে কোনো সৃজনশীল অঙ্কের ক নাম্বার সমস্যাতেও আসতে পারে। এটা একটা কমন প্রশ্ন। তো এখন দেখো আমরা জানি দিয়েও লিখতে পারি অথবা পিথাগোরাসের সূত্রানুসারে আমরা লিখব। আমাদের এই সূত্রটা কি, যেমন লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার। আমি আর লিখলাম না ওই সূত্রটা, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার। তাহলে লম্ব হচ্ছে এখানে এবি, এই যে এবিটা হচ্ছে লম্ব, এই বিসিটা হচ্ছে ভূমি, ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার হচ্ছে এই এসি, ঠিক আছে? তাহলে এখানে এবির মান হচ্ছে 3, উপরে স্কোয়ার দিয়ে দিলাম, প্লাস বিসির কোনো মান নাই, এটা আমরা বের করব, এটা রেখে দিলাম এভাবেই। আর এসির মান হচ্ছে 4, উপরে স্কোয়ার দিলাম। এখন 3-এর উপর স্কোয়ার দিলে 9, এটা যেভাবে আছে এভাবে রাখলাম। আর 4-এর উপরে স্কোয়ার দিলে হচ্ছে 16 বা 16। তারপরে বিসি স্কোয়ার এভাবে রেখে আমরা সমান সমান দিয়ে 16 লিখলাম। আর 9 যদি ওই পাশে মাইনাস করে চলে যায়, তোমরা জানো ইতিমধ্যে, কারণ এই এক পাশের যদি সমানের এক পাশের সংখ্যা যদি আরেক অন্য পাশে যায় তাহলে প্লাস থাকলে মাইনাস হয়ে যায়, মাইনাস থাকলে প্লাস হয়ে যায়। তাহলে বিসি স্কোয়ার সমান 16 থেকে 9 বিয়োগ দিলে 7 থাকে। তো স্কোয়ারটা তো আমাদের বাদ দিতে হবে, কারণ আমাদের বিসির মানটা বের করতে হবে। তাহলে বর্গমূল করে আমরা স্কোয়ারটা বাদ দিতে পারি। যদি আমরা এটাকে বর্গমূল করি, এটা রুট স্কোয়ারে কাটা যায়, তাহলে বিসি সমান রুট 7 থাকে, ঠিক আছে? তাহলে আমরা বিসির মানটা পেয়ে গেলাম হচ্ছে কত পাইছি? রুট 7 পাইছি। তাহলে আমরা ভূমিও পাইছি রুট 7, লম্ব পাইছি 3, অতিভুজ হচ্ছে আমাদের 4। তাহলে আমরা একটা মান আমাদের এখানে দেওয়া আছে সাইন এ সমান 3/4। তাহলে আমাদের এখন অন্য মানগুলো আমরা বের করব। দেখো কিভাবে বের করি। যেমন কস এ, কসের সূত্র হচ্ছে আমরা ওই যে কবরে ভূত আছে, কবরে মানে হচ্ছে কস, ভূত মানে হচ্ছে ভূমি, আছে মানে অতিভুজ। তাহলে এখানে হচ্ছে বিসি, ভূমি হচ্ছে বিসি, অতিভুজ হচ্ছে এসি। তাহলে বিসির মান কত পাইছি আমরা এখানে? দেখো, এই বিসির মানটা পাইছি এখানে, এই যে বিসির মান রুট 7, বিসির মানটা হচ্ছে রুট 7, বিসির মান হচ্ছে রুট 7, আর এসির মান হচ্ছে 4, ঠিক আছে? তাহলে এবার টেনের মান, টেনের সূত্র কি? টেরা লম্বা ভূত, টেরা লম্ব ভূত, ঠিক আছে? মানে টেরা হচ্ছে টেন, লম্বা হচ্ছে লম্ব, ভূত মানে ভূমি। তাহলে হচ্ছে লম্ব কত আমাদের? লম্ব হচ্ছে এখানে 3, এই যে 3, আর ভূমি হচ্ছে আমাদের রুট 7, এই যে রুট 7। তো আমরা এই তিনটা বের করলে বাকি তিনটা আমাদের আর বের করা লাগবে না, কারণ আমরা জানি সাইনের বিপরীত হচ্ছে কোসেক, আর কসের বিপরীত হচ্ছে সেক, আর টেনের বিপরীত হচ্ছে কট। তাহলে আমরা ওই কটের বিপরীতটা টেনের বিপরীত দিয়ে দিলাম, এই যে এটা উপরে যাবে, এটা নিচে আসবে। আর সেক হচ্ছে কসের বিপরীত, তাহলে কসের হচ্ছে রুট 7 বাই 4, তাহলে এটা হবে 4 বাই রুট 7, এই যে 4 বাই রুট 7। আর কোসেক হচ্ছে সাইনের বিপরীত, এই যে যেটা এখানে 3/4, তাহলে আমরা দিয়ে দিলাম, কি দিলাম এখানে? উপরে যাবে 4, নিচে 3, এই যে উপরে 4 নিচে 3। তো এভাবে আমরা জ্যামিতি, যে কোনো জ্যামিতি, ত্রিকোণমিতিক অন্যান্য অনুপাতগুলো আমরা এভাবে বের করতে পারি। তোমরা যদি এই সিস্টেমে এগুলো বের করো, যে কোনো সমস্যায় এই ধরনের সমস্যা সমাধান করতে পারবা, ঠিক আছে? তাহলে ভালো থেকো, আসসালামু আলাইকুম।